নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে এখন থেকে প্রসূতি ও শিশুদের ডিজিটাল মনিটরিং বাধ্যতামূলক হয়েছে। কর্মীদের মোবাইলে থাকা উপভোক্তাদের মুখচ্ছবি মিললেই পাওয়া যাবে খাবার। চলতি মাস থেকে এই নিয়ম কার্যকরী হয়েছে। এর ফলে বহু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সমস্যায় পড়ছেন উপভোক্তারা। এর ফলে যাদের মোবাইল নম্বরের সঙ্গে আধারের লিঙ্ক নেই তারা সমস্যায় পড়ছেন। কেন্দ্রের কর্মীরাও এই নির্দেশে বিপাকে পড়েছেন। খাবার সহ অন্যান্য সুবিধা পেতে হলে এই নির্দেশ বাধ্যতামূলক করা হয়েছে। এ প্রসঙ্গে কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা বলেন, একটি নতুন নির্দেশ এসেছে, তাতে বলা হয়েছে icds সেন্টারগুলির উপভোক্তাদের ডিজিটাল মনিটরিং করতে হবে। যত শিশু এবং মায়েরা রয়েছে তাদের মোবাইলে ভেরিফিকেশনের পরে ফেস ডিটেকশন করতে হবে। তাতে করে কয়েকজন উপস্থিত রয়েছে সেটা পূর্ণাঙ্গভাবে দেখা যাবে। এর মাধ্যমেই এখন যাবতীয় কাজ হবে। কোচবিহারে চার হাজার একশো অষ্টআশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, দু লক্ষের ওপর উপভোক্তা আছেন। কেন্দ্রগুলিতে শিশু ও প্রসূতি মায়েদের খাবার দেওয়ার পাশাপাশি শিশুদের পড়াশোনাও করানো হয়। এছাড়া গর্ভবতী ও প্রসূতিদের কাজকর্ম, শিশুদের স্বাস্থ্য সংক্রান্ত নানান কাজ হয়। এই সরকারি আধিকারিক জানিয়েছেন, প্রকৃত যারা উপভোক্তা তারাই যাতে সুবিধা পান এবং কাজটি যাতে আরও স্বচ্ছ হয় তার জন্য এই নতুন নির্দেশ জারি হয়েছে। অনেক সময় দেখা যায় যতজন উপভোক্তা সুবিধা পাচ্ছেন তার চাইতে বেশি উপভোক্তা দেখানো হচ্ছে। এই বিষয়টিও বন্ধ হবে এই প্রক্রিয়ার মাধ্যমে। যদিও এই নির্দেশকে ঘিরে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে প্রশ্ন উঠছে। তাড়াহুড়ো করে এই নির্দেশ কার্যকরী করতে গিয়ে অনেক উপভোক্তা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। আবার সেন্টারগুলিতে মোবাইলের মাধ্যমে এই কাজ করতে গিয়ে কর্মীদের অনেক সময় নষ্ট হচ্ছে। সঠিকভাবে সকলের ই কেওয়াইসি এবং ফেস রিকগনিশন হচ্ছে না। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির জেলা সভানেত্রী বিউটি খাতুন বলেছেন, ই কেওয়াইসি করতে অনেক সমস্যা হচ্ছে। এই নতুন নিয়মের ফলে বহু উপভোক্তা বঞ্চিত হবেন। অনেকের আধারের সঙ্গে মোবাইলের লিঙ্ক করা নেই, অনেকের অ্যান্ড্রয়েড মোবাইল নেই, ফলে সমস্যায় পড়বেন উপভোক্তারা। তাহলে কর্মীদের ফোনে মুখচ্ছবি মিললেই মিলবে খাবার। নয়া সমস্যায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উপভোক্তারা। এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।